কালীপুজোর আগেই বারাসাতের যানজট নিয়ে উষ্মা প্রকাশ করলেন বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। কালীপুজো দুদিন আগেই বারাসাতে পূজা উদ্বোধনে এসে বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এবং খাদ্যমন্ত্রী রথীন ঘোষ 11 নম্বর রেলগেটের কাছে প্রায় 1 ঘন্টা আটকে থাকেন। সেই ক্ষোভ উগলে দেন কেএনসি পুজো মণ্ডপের মঞ্চে। পরে সাংবাদিকদের বলেন, 15 বছরে তিনি এরকম অভিজ্ঞতার সম্মুখীন হননি। তবে দীপাবলির এই অনুষ্ঠানে চিরঞ্জিত চক্রবর্তী আগামী 26 নির্বাচনে লড়বেন কি লড়বেন না মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, সে কথা বলতে ভোলেননি।
মানে শক্তি সাধনার একটা দিনের এখনো আসেনি, দুদিন আগে আপনারা ঘুরছেন, মানে কোথাও গিয়ে আপনার সেই ক্যারেক্টার, আপনার নিকষ ছায়া সেই ক্যারেক্টারকে কি খুঁজে পাচ্ছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, একদিন আগে, কাল থেকে আরম্ভ হবে। হ্যাঁ, সে তো এমনিতে সে কালী সাধকই। সে বেসিক্যালি আমাকে ওরা যেভাবে বলে মাস্টারমশাই বলে ডাকে আর কি। তো সেই হিসেবে ওই চরিত্রটা আবার আরম্ভ হচ্ছে শুটিং, এই বোধহয় 7 তারিখ থেকে 8 তারিখ থেকে শুরু হবে শুটিং। আবার ওর সেকেন্ড পার্টটা, নিকষ ছায়ার সেকেন্ড পার্ট আরম্ভ হবে। মনে হচ্ছে ভালোই হবে এবার। তবে এবার বোধহয় ডিরেক্টরটা পাল্টাবে, কারণ পরম করছে না, এবার করছে সায়ন্তন ঘোষাল করবে। ও ডিরেক্টর, স্ক্রিপ্ট তৈরি হচ্ছে এখন আর কি। এই মুহূর্তে আমার একটা ছবি এখানে চলছে লালি সিনেমায়। আমি সবাইকে অনুরোধ করবো এখানকার মানুষকে একটু দেখতে। 2টোর সময় শো, 4 দিন, তার মধ্যে আজকে সেকেন্ড ডে, আর দুদিন আছে, তারপর নতুন ছবি রিলিজ করবে, কাজে ওটা আবার সরে যাবে। ওটা কলকাতা আগে রিলিজ করেছিল আমি যখন হেমা মালিনী বলে একটা ছবি, তাতে পাঠ করেছি আমি, খারাপ করিনি, ভালোই করেছি।
আজকে আপনি নিজে বারাসাতে অনেকটা রাস্তা ঘুরলেন, অনেক আপনি বলছিলেন প্রায় 1 ঘন্টা যানজটে আটকে ছিলেন, কোথায় আটকে ছিলেন, কি হয়েছে
হ্যাঁ, যানজটে, তার আগে যানজটে আবার আটকে ছিলাম। যানজট মানে ওইখানে ওই বিদেশের একটা প্রোগ্রাম ছিল, সেইটাতে দেগঙ্গায়,
এখানে বারাসাতে কোথায় আটকে ছিলেন,
এই তো 11 নম্বর গেটের কাছে।
কতক্ষণ?
হ্যাঁ, বোধহয় 1 ঘন্টা, 1 ঘন্টা তো ছিলামই। হ্যাঁ,
মানে 1 ঘন্টা বিধায়ক মন্ত্রী আটকে যাচ্ছেন,
মন্ত্রী আটকে গেল, মন্ত্রী বুদ্ধি করে বেরিয়ে আরেকটা ওখানে পুজো পাশে, সেটা হেঁটে হেঁটে চলে গেছিলো, গিয়ে করে দিয়েছে।
মানে এটা কি প্রশাসনের সিস্টেমটা কি কোলাপস করে গেল আজকে? এত এখনো তো পুজো ভিড় হয়,
হ্যাঁ, কেউ তো ভাবতে পারছে না যে এরকম ভিড় এই এত আগে দেখে, পুজোর আগে দেখে। এবার সেরকম, তার মানে মানুষের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, একটা আনন্দ আছে, এটা বোঝা যাচ্ছে।
এটা কি আগে কখনো হয়েছে?
এটা আমি তো শুনিনি আগে কোথাও,
আপনি তো 15 বছর ধরে বারাসাতে আছেন।
আমি শুনিনি, এমনকি অশনি বলছিল সেও শোনেনি। আর ডেফিনেটলি মিনিস্টারও বলছিলেন যে এরম ভিড় আমি কখনো দেখিনি। তো এরম হলে রেলওয়ের ফেল করলো, রেলওয়ের ট্রেনগুলো আটকে গেল কোথায়, যার জন্য এখানে গেটটা ফেলতে পারছিল না ওরা।
আপনার কেন মনে হচ্ছে এরকম হলো?
ওই এটা ট্রেলে মানে রেলওয়ের কোনো ফেলিওর আছে, এর ভেতরে কিছু প্রবলেম, সিস্টেম ফেলিওর আছে।
আরেকটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আপনাকে বলতে শুনলাম পুজোর সময় এখানেও আপনি বললেন যে মুখ্যমন্ত্রী ঠিক করবেন যে আপনি আগামী বিধানসভাতে দাঁড়াবেন কি দাঁড়াবেন না।
হ্যাঁ,
এই পুজো মানে পুজো দীপাবলির এই বিষয়ের মধ্যেও আপনাকে এই কথা বলতে হচ্ছে কেন?
তাই তো হয় প্রত্যেকবারই, প্রত্যেকবারই দেয়।
কোথাও কি সংশয় আছে?
আমার তো সংশয় সবসময় থাকে, কিন্তু কোনো সময় সংশয়টা আলটিমেটলি মোচন করেন মুখ্যমন্ত্রী, কাজে তিনিই করবেন। আমি জানি না কি করবেন বলবেন উনি।
কিন্তু উনি যদি আপনাকে দাঁড়াতে বলেন,
হ্যাঁ, তাহলে দাঁড়াতে হবে, দাঁড়াবো। ওনার তো আমি আজ্ঞা কখনো এ করিনি, ডিনাই করিনি কখনো।
মুখ্যমন্ত্রী চাইলে আপনি আবার বিধায়ক হবেন।
যদি চান তবে আমার হলেই বিধায়ক হবো তা না, দাঁড়াবো। তারপরে এখানকার মানুষ যদি আমায় ভোট দেন তবে, যদি না দেন তো তা বোঝা যাবে
Thank you.
একটা শেষ প্রশ্ন, এই যে গুলির বদলে গুলি, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সুকান্ত মজুমদার বলছেন, আপনি তারই কি পাল্টা সহিষ্ণুতার কথা বললেন মঞ্চে, ভালোবাসার কথা বললেন?
না। না, আমি ওটা ভেবে বলিনি কিছু। প্রথমত এই নিউজটা খুব ভালো আমি জানিও না, আমি পড়িনি ওটা খুব একটা ভালো। আর পলিটিক্যাল কিছু বলবো না, আজকে পুজোর দিন তো বলবো না কিছু।
ঠিক আছে, thank you.